হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো, কেমন আছো? আর আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন আজকে ভিডিও করা হয়নি, কালকেও বড় ভিডিও করা হয়নি, আজকেও করা হয়নি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল দিয়ে শরীরটা খুব খারাপ, তাই এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা কিছু মনে করো না, তোমরা অবশ্যই ভিডিওটা আমার দেখো, আমার পাশে থেকো। তাহলে চলো দেখাচ্ছি ঠাকুর ঘরে আজকে কেমন পুজো দিয়েছি। ঠাকুরের আলপনা দিয়েছি, এই দেখো, এই দেখো, এই দেখো, ঠাকুরের আলপনা দিয়েছি। আর এই যে আমার ঠাকুর ঘর, এই যে, এই যে আমার ঠাকুর ঘর, ঠাকুর ঘরের পুজো দিয়েছি আলপনা টালপনা দিয়ে। এই যে এখানেও আলপনা দিয়েছি, বোঝা যাবে না। এই দেখো, ভোলেনাথ, রাধাকৃষ্ণ, নরসিংহ, লক্ষ্মীনারায়ণ, বজরংবলী, রাম সীতাদেব দেবী, তারা মা, অনুকূল বাবা, গুরুদেব, আমাদের গণেশ লক্ষ্মী, সব বসানো আছে, মা সরস্বতী মা। এই দেখো ঠাকুর ঘর। তাহলে চলো ছাদে যাবো এবারে আমরা। ছাদের বাইরেরটা আকাশটা দেখো, এই দেখো, দেখেছো আকাশটা? এই দেখো, এই দেখো, এইখান দিয়ে আমাদের মেন রোড। ওই ফাঁকাটা দেখতে পাচ্ছ, এইটা তো এই বাড়িটা হয়ে না সব রাস্তাটা পুরো ঢাকা পড়ে গেছে। এখানে এই দেখো, ওইটা হচ্ছে মেন রোড, ওইখান দিয়ে অটো যায়। আর এখানে তো বাড়ি হয়েছে, আর কোথাও ফাঁকা জায়গা নেই আমাদের এখানে। ছাদে আসলেই যেন খুব শান্তি লাগে। এই দেখো, এসে ছাদে বসে পড়লাম, ছাদে বসে পড়েছি এসে। খুব ভাল লাগে আমার এখানটা এসে বসে থাকতে, জানো। এখানে একটা আলাদা একটা শান্তি লাগে আমার এসে বসে থাকতে। মানে ঘরের ওই চার দেওয়ালের থেকে শুরু করে অনেক খোলা আকাশ আমার খুব ভালো লাগে। আমার মতো কে কে তোমরা খোলা আকাশ পছন্দ করো, অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তাহলে আবার একটু পরে আসবো তোমাদের সামনে।
ঠিক করে বল, তুই ভুল বললি, বল আবার। রামগরুড়ের
রামগরুড়ের ছানা, হাসতে দাঁতে মানা, হাসির দাঁতে শুনেওয়ালা, হাসবো না, না, সদাই মাঠে চাষে ওই দাও ভাষা আর চলতে দাও মিষ্টি মেয়ে পাতায় আশেপাশে।
তাকায় আশেপাশে, তারপরে?
বড় হলো জ্বর হলো কুটুমনি অন্তরে, তুই যাতে দুই সাথে ফুন ফুটি চতরে। নবীন আমার দায়ে আমার নাইরে আমার জমা দারোয়ান দাঁড়িয়া শোনো হই নামা হই।
ছিপখান তিনদার।
চিন্তান তিন দান তিনজন মাল্লা তোলা তিনদাই দাইদু পাল্লা টুকটুক বইদু দাইপান দৌতি টুকটুক দাঁড়াই বল। অবতার শুনছানা হচ্ছে তাই বলতে ওরা কাজে সেনা দিল খাবার সময় হাত মেয়েদের হাতে বা না দিয়ে শুনছি নাকি দিতে পারে কাল দিন না খেলে
হাত দিয়ে ভাত মাখে।
জোরে জোরে বলবি তো। বইটা বন্ধ করতে পারলে পারছো। হ্যাঁ, ছিল তো, মানে এক ছিল মজার দেশ, সব রকমের।
সব রকমের ভালো।
ভালো।
রাতে সেথায়।
রাতে সেথায় সবুজ বেজায় রোদ, দিনের চাঁদে
বেজায় রোদ।
আলো।
আকাশ সেথায়।
আকাশ সেথায় সবুজ বানান গাছের পাতায় নীল।
ঢাকায় চলে।
ডাঙায় চলে লোক টালা ছি।
জলের মাঝে। হবে নিচে।
হবে নাকি যাবে নাকি নন টু থ্রি নানি নীতি তিনটে নীতি on tap tap on নি বেন্টি নীতি নিচে নীতি not do head আনে নীতি পিছে নীতি আনে নীতি।
ইয়ানে নীতি। স্লিপে নীতি সোজা সোজা সামনে গিয়ে।
তিনে নীতি তিনে নীতি।
স্লিপে নীতি।
দেখো বন্ধুরা, সাত সকালে এই দেখো মেয়ে স্কুল চলে গেছে, আর ছেলে স্কুল বেরোবে। সকাল দিয়ে ক্যামেরা, মানে কালকে তো ভিডিওটা শেষ করাই হয়নি, আচ্ছা একটা ভিডিও হয়েছে, তাই ভাবলাম এবারে একটু ক্যামেরাটা অন করে ভিডিওটা এবারে শেষ করে দেবো তোমাদের সামনে। আর এই দেখো, এটা হচ্ছে ডিমের ঝোল। ছেলে স্কুল বেরোবে 10টার সময়। মেয়েকে স্কুল পাঠাতে ছেলে রান্না করতে অনেকটাই বেলা হয়ে গেলে জানো তো। সকালে উঠে ঘরের কাজ করে কাপড় জামা কেচে টেচে নিয়ে আসতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে হয়ে যায় বলে সেদ্ধটা। এটা ডিমের ঝোলটা কষতে ফেলছি, আলুটা কষে নিই। ধোঁয়াই ধোঁয়া। আমার সকল বন্ধুকে মিষ্টি একটা সকালের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ডিমের ঝোল করছি, ছেলে স্কুল বেরোবে। তাহলে আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে এখনকার মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।